আমার নামে ভুয়া পেজ খুলে ভিডিও করে আমাদের ভিডিওতে যে সাকসেস স্টোরি সেগুলোকে কাট পিস করে তারপরে বিভিন্ন রকম আপনাদের সঙ্গে প্রতারণা করেছে। কি করেছে? এই যে ভুয়া ওষুধ বিক্রি করেছে, স্লিমিং জুস বিক্রি করেছে, করছে এখনো অনেকে কিনছে, ধরা খাচ্ছে। কারা কিনছে? যারা এখনো বিশ্বাস করে ওষুধ খেয়ে ভালো হবে, জুস খেয়ে ওজন কমবে, diabetes চা খেয়ে ভালো হবে, যারা এখনো এই সব ধরনের জিনিস বিশ্বাস করে, তো তারা এখনো সে ওই বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছে। তো প্রতারিত কারা হয় জানেন? যারা লোভী তারা প্রতারিত হয়, আর যারা শর্টকাট খুঁজে তারা প্রতারিত হয়। কিন্তু যারা ইন ডেপথ মানে সহজ রাস্তা খুঁজে না, সবসময় কঠিন রাস্তায় যায় এবং অ্যাচিভ করে, কষ্ট করে একটা জিনিস করতে হবে, সেই বিশ্বাস নিয়ে যারা চলে তারা প্রতারিত হওয়ার সুযোগ নেই। তো প্রতারকরা কাদের ফাঁদে ফেলে? বিভিন্ন তারা দেখায় যে এটা খেলে ওজন কমবে, এটা খেলে diabetes ভালো হবে, ওটা খেলে অমুক হবে তমুক হবে। এটা যদি আপনারা বিশ্বাস করেন তাহলে দেখেন বিশ্বে যদি একটা ওষুধ খেয়ে ওজনই কমে যায় তাহলে তো কোনো লোক আর মোটা থাকবে না ভাই। এই বাচ্চাটা মোটা থাকবে না। ওর বয়স কত মা? দশ বছরের। ওজন কত ওর? সেভেন্টি সেভেন। হ্যাঁ, তাহলে দশ বছরে সাতাত্তর কেজি হয়েছে। এই যে ওই মেয়েটার ওজন কত? এই যে আপনার ওজন কত বোন? ওই যে হলুদ আপনার, না না আপনার পিছনে, হ্যাঁ, ওর বয়স কত? ওর বয়স কত? বিশ বছর। ওজন কত? একশো সতেরো। হ্যাঁ, তা এখন ওই যে ওর বিশ বছরে একশো সতেরো কেজি, ও জীবনেও মোটা থাকতো না, জুস খাইয়া শুকাইয়া কঙ্কাল হয়ে যাইতো, বেকু বগল, জুস খাইয়া বলে শুকাইব, মানে মজা পাইছে, এটা ফান, it's a fun. এর চেয়ে ফান হইতে পারে না। যারা বেকুব ধরনের লোক তারাই এ ধরনের বিশ্বাস করে, এটা সম্ভব না। যাদের বিন্দুমাত্র নলেজ আছে, যাদের সায়েন্সও নলেজ নাই বা এতটুকু জ্ঞান আছে যে এটা আদৌ সম্ভব না, পৃথিবীতে থাকলে কোনো লোক পৃথিবীতে চিকন ছাড়া মোটা থাকতো না, ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল, এটা সম্ভব না। কোনো ওষুধ দিয়ে diabetes ভালো হবে, it's impossible, সম্ভব না। কোনো ওষুধ দিয়ে হার্ট ভালো থাকবে, it's impossible, সম্ভব না, জীবনেও না, নেভার। কেন? কারণ হার্ট হয়েছে কেন, সমস্যা হয়েছে কেন সেটা বুঝতে হবে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।